নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। আজকে বানাচ্ছি মুড়িঘণ্টের রেসিপি। তো মুড়িঘণ্ট আমি দুরকমভাবে শিখেছি। বিয়ের আগে একবার মায়ের কাছে শিখেছি বিয়ের আগে, সেটা হচ্ছে দেখেছি মাকে করতে, কখনো কোনো দিন করিনি। মা চাল আর ডাল দিয়ে করে থাকে, আর শ্বশুরবাড়িতে গিয়ে দেখেছি শাশুড়ি মা করেন শুধু চাল দিয়ে। তো আজকে আমি আপনাদের সঙ্গে চাল দিয়ে মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের রেসিপিটা শেয়ার করছি। পরে একদিন অন্য কোনো সময় তখন মায়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এই রকম হয় মুড়িঘণ্টটি দেখতে। চলুন এবার রান্নাটা শুরু করে দিই। মুড়িঘণ্ট করার জন্য অতি অবশ্যই লাগবে মাছের মাথা। এই মাছের মাথাগুলোকে, এটা রুই মাছের মাথা, খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথমেই মাছের মাথাগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই ডুমো করে কেটে রাখা কিছুটা আলু, একটা গোটা বড় আলু আমি দিয়ে দিচ্ছি। ভেজে নেব ভালো করে, নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন আর সঙ্গে সামান্য একটু হলুদ। এবার ভালো করে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার তুলে সরিয়ে নিচ্ছি। এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘিটা গরম হতে দেব। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, সঙ্গে গোটা জিরে। এগুলি ফোড়নে যাবে, একটু ভেজে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা থেতো করে রাখা রসুন। এবারে রসুনগুলোকে একটু হালকা করে ভেজে নেব। রসুনগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটি মিডিয়াম সাইজের এইরকম সরু সরু করে কুচোনো পেঁয়াজ। এবারে পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটা ওদিকে ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি বেশ কিছুটা আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এদিকে নিয়ে নিয়েছি টমেটো কেচাপ, কারণ আমার টমেটোটা শেষ হয়ে গেছিলো। টমেটো যদি বাড়িতে থাকে তাহলে বড় সাইজের একটা টমেটো দেবেন, একদম ছোট ছোট করে কেটে। তো এই টমেটো কেচাপ আর সঙ্গে এই মশলাগুলো দিয়ে একসঙ্গে একটা আমি মশলা বানিয়ে রেখে দিচ্ছি। টমেটো কেচাপটা মশলার সঙ্গে একসঙ্গে গুলে নেওয়ার কারণ হচ্ছে, মশলার সঙ্গে যদি আমি এটা কড়াই দিয়ে কষাতে থাকি তাহলে টমেটো কেচাপের একটা অন্যরকম স্মেল থাকে, সেটা আর নাকে লাগে না। অনেকে সেটা নিতে পারেন না, তাই টমেটো ইউজ করেন। তো যেহেতু আমার টমেটো নেই তাই আমি এই প্রসেস অবলম্বন করছি। আপনারা বাড়িতে টমেটো থাকলে টমেটো নেবেন, না হলে এইভাবেই বানাবেন।
ভালো করে গুলে নিলাম, মশলা আমার রেডি হয়ে গেছে। এবার দেখি পেঁয়াজের কি অবস্থা। পেঁয়াজটাও সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই তৈরি করা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে ব্যাস ভালো করে কষানোর পালা, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে মশলা থেকে ততক্ষণ কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম ভালো করে, দিয়ে দিলাম চালটা। এরই সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, সেটাকেও এই চাল আলু মশলার সঙ্গেও ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। আর এই সময় একটু নুন দিয়ে দেব, কারণ আমরা আগে থেকে কখনোই নুন দিইনি, শুধুমাত্র আলু ভাজার সময় নুন ইউজ করেছিলাম, তাই এখন একটু নুন দিয়ে দেবো। পরে স্বাদ বুঝে আবার নুনের নুন দেওয়ার প্রয়োজন হলে দেবো। ভালো করে এই আলু আর চালটা ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। তারপরে আমরা মাছের মাথা দেবো এর মধ্যে। মাছের মাথা ও আলু মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো এই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ভেঙে নেব, গোটা মাথা তো ভালো লাগে না, একটু ভাঙলে তবে মশলাগুলোও মাছের মাথার মধ্যে ঢুকবে আর খেতে সুস্বাদু হবে। এইভাবে একটু ভেঙে নিয়ে আলু আর এর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে মাছের মাথাটিকে। দেখুন মাছের মাথাটিকে ভেঙে নিয়েছি, একদম গুঁড়ো করে দিচ্ছি না, গোটা গোটাই রেখেছি। এইভাবে ভাগ করে নিয়েছি মাছের মাথাটিকে। আর সব কিছু ভালো করে মিশিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব, যাতে মাছের মাথার মধ্যেও মশলাগুলো ভালো করে ঢুকে যায়। সব কিছু ভালো করে কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা খুব বেশি পরিমাণ লাগবে না, চালটা সেদ্ধ হওয়ার মতো লাগবে, তবে একদম যে চালটা গলে গলে যাবে সেটাও নয়, একটু শক্ত লাগবে, মুখে লাগবে, সেই রকমভাবেই হবে। তাই সেই বুঝে জলটা দেবেন, যাতে চালটা একটু অল্পখানি মানে প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়, সেই রকমভাবে চালটা জলটা দিতে হবে আপনাদের। ব্যাস এবারে ফুটতে দেবো। আর নুন মিষ্টিটা দেখে নেবেন, মিষ্টিটা আমার দেয়া হয়নি, মিষ্টিটা অতি অবশ্যই দেবেন। এদিকে সব কিছু একসঙ্গে ফুটতে থাক, এই সময় দিয়ে দেব মিষ্টি স্বাদ মতো। আর নুন একটু লাগবে, তাই অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আগে দিয়েছিলাম, এখন অল্প পরিমাণ লাগবে তাই দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম হিটে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব, যতক্ষণ না চালটা আমার যেরকম চাইছি সেইভাবে হয়।
এবারে চাপা দিয়ে দিচ্ছি মিডিয়াম হিটে রেখে। চালটা ঠিক এইরকম অবস্থায় থাকবে। এই সময় চাপাটা খুলে দেব, দিয়ে যেটুকু রস আছে সেটা মরতে দেব, দিলেই হয়ে যাবে আমার মুড়ি ঘন্ট রেডি। একটু শুকনো শুকনোই হয় মুড়ি ঘন্ট, রস বেশি থাকে না, তাই আর একটু হতে দেবো যতক্ষণ না রসটা শুকিয়ে আসছে। মুড়ি ঘন্ট আমার তৈরি হয়ে গেছে। নামানোর ঠিক আগে একটুখানি সামান্য একটু গরম মশলা, যেহেতু গোটা গরম মশলা আমি দিয়েছিলাম তাই সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর অতি অবশ্যই ঘি দেবেন, সেই প্রথমে তেলের সঙ্গে দিয়েছিলাম আর এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে স্মেলটা সুন্দর হয়। এবার একটু মিশিয়ে নেব, ব্যাস নামিয়ে নেব। আমাদের মুড়ি ঘন্ট রেডি হয়ে গেল একদম। নামিয়ে নিচ্ছি, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি করে ফেললাম মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টের রেসিপি। কেমন লাগলো আপনারা অতি অবশ্যই আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। তাহলে আজকে এইটুকুই রাখলাম। নমস্কার।